হ্যালো এভরিবডি, আজকে আমি সুন্দর একটি ইউনিক ডিজাইনের baby frock cutting and stitching করে দেখাবো। এছাড়াও আমি এখানে সুন্দর করে আর্টিস্ট করে নেব, যেটা আপনারা কাপড় দিয়েও ডিজাইন করতে পারেন বা আপনারা চাইলে এভাবে রং তুলি দিয়েও আর্টিস্ট করতে পারেন। তো আমি এখানে এই কালারটা ইউজ করব। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো বা রুচি অনুযায়ী আপনারা কালার ইউজ করতে পারেন। আমি এখানে হোয়াইট কালার আর রেড কালার ইউজ করব, দুটার কম্বিনেশনে সুন্দর একটি ফুল আর্টিস্ট করে নিব। বেবিদের এরকম ছোট বেবিদের ড্রেসের জন্য এরকম পারফেক্টলি ফুলগুলো অনেক সুন্দর লাগে। তো আমি আজকে আপনাদের সাথে এই ফুলের ডিজাইনটাই শেয়ার করব। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছেন তাদেরকে বলছি, তারা দয়া করে আমার ভিডিওতে লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন আর সেলাইশিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি এখানে আর্টিস্ট শুরু করে দিয়েছি। তো আমি এখন হোয়াইট কালার ইউজ করতেছি। তো আপনারা চাইলে যে কোনো ডিজাইনে তৈরি করতে পারেন। যেহেতু বেবি ড্রেসের সামনে কিছু দিতে হয়, তাহলে ফ্রকটি দেখতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে কাপড় ইউজ করতে পারেন বা সুতা দিয়ে তৈরি করতে পারেন। এছাড়াও এভাবে রং তুলি দিয়েও আর্টিস্ট করতে পারেন। তো আপনাদের ভালো লাগলে আমি আরও এরকম বেবি ড্রেস দেখাবো। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এর উপরে এরকম গোল্ডেন ফেব্রিক্স বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি হালকা করে ট্যাপ ট্যাপ করে এটা জাস্ট যাতে লেগে থাকে এই জন্য আমি এরকম করে দিচ্ছি। তো অনেক বেশি গ্লিটার বা অনেক বেশি লাইট করবে, এই জন্য হালকা না দিয়ে আমি একটু বেশি করে দিয়ে দিলাম। তো এই ফুলগুলোতে আমি হালকা করে দিচ্ছি, আমি প্রথমটাতে একটু বেশি দিয়েছি। তো এই ফুলগুলোতে আমি হালকা করে জাস্ট একটু ছিটিয়ে দিচ্ছি। আবারও বলছি, আপনারা আপনাদের রুচি অনুযায়ী বা ইচ্ছে অনুযায়ী আপনারা আর্টিস্ট করে নেবেন, বা ভালো লাগলে ফেব্রিক্স দিবেন বা ভালো লাগলে ফেব্রিক্স দিবেন না, এটা আপনাদের উপরে। তো কোন বেবির জন্য, কোন বয়সের বেবির জন্য কতটুকু কাপড় লাগবে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি বলে দিব যে কতটুকু কাপড় লাগবে। আর সেলাইশিখুন চ্যানেলের পাশেই থাকবেন সব সময়। I hope ভালো কিছু দেখতে পারবেন।
তো আমি এখানে বেবি ড্রেসটা কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পরে দেন আমি এরকম করে আর্টিস্ট করে নিলাম। অবশ্যই কাটার পরে সেলানোর আগে আমাদের এই কাজটা করে নিতে হবে, তাহলে অনেক বেশি ভালো হয়। তো এখন আমি কাঁধের সাইডে আমি দুইটা ফুল দিব এরকম করে, এটাও হোয়াইট কালার। তো আপনারা চাইলে সুন্দর করে এইভাবে বাসায় নিজেদের জন্য বা নিজেদের বেবির জন্য বা কাস্টমারের বেবির জন্য তৈরি করতে পারেন। তো দেখুন আমি একটা ফুল অলরেডি তৈরি করে নিয়েছি, আরও একটা তৈরি করছি যাতে দেখতে অনেক বেশি ভালো লাগে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার ডিসক্রিপশন বক্সটি ফলো করবেন। অ্যান্ড ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ।